হাই ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আমি শামীম, প্রতিদিনের মতো আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটি হচ্ছে Gelusil mps liquid syrup. এই Gelusil mps liquid সিরাপটির কাজ, এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। এই Gelusil mps সিরাপটিকে কোন সময় ডাক্তারবাবুরা খেতে বলে বা কোন সময় দেওয়া হয় এগুলি নিয়ে আলোচনা করব, বা এই সিরাপটিকে কি কারণে দেয় এগুলি নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো S Medicine Chaanel যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে আপনাদের পরিচিত করাই দিই, এই সিরাপটির নাম Gelusil mps syrup. এই Gelusil mps সিরাপটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে ফাইজার লিমিটেড কোম্পানি। এবং এই Gelusil mps সিরাপটির কাজ কি, এটিকে কোন সময় ব্যবহার করা হয়? তো এটিকে সাধারণত ব্যবহার করা হয় গ্যাসের কারণে, গ্যাস বা অ্যাসিডিটির কারণে। এই সিরাপটি একটি antacid anti gas liquid syrup. এই সিরাপটিকে ডাক্তারবাবুরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে গ্যাসের ক্ষেত্রে। যেমন হয়তো আপনি এমন খাবার খেয়েছেন যে রিচ খাবার খেয়ে ফেলেছেন, সে সময় অনেক সময় কি হয় যে আপনার পেটের মধ্যে কিন্তু গ্যাস হয়ে যায়, অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটি হয়ে যায়, তখন কিন্তু এই জেলোসিল সিরাপটি খুব ভালো কাজ করে। এছাড়া অনেক সময় কি হয় যে বুকের মধ্যে জ্বলে, অর্থাৎ থেকে থেকে জ্বলে জ্বলে উঠে, তখনও কিন্তু এই জেলোসিল সিরাপটি কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া অনেক সময় গলার মধ্যে জ্বলে, সেই সময় কিন্তু এই জেলোসিল সিরাপটি খুব ভালো কাজ করে। বা মুখ মুখের ভেতরে টক টক ভাব লাগে, তখনও কিন্তু এই জেলোসিল সিরাপটি খুব ভালো কাজ করে। এছাড়া অনেক পেশেন্টের কি হয় যে অনেক সময় পেট ফাঁপ ধরে থাকে, পায়খানা ঠিকঠাকভাবে হয় না, তার কারণে হয়তো গ্যাস হয়ে যায়, তখনও কিন্তু এই Gelusil mps সিরাপটি খুব ভালো কাজ করে। বা অনেক সময় কি হয় যে বমি বমি ভাব লাগে কিন্তু বমি হয় না, বমি বাইরে বেরিয়ে আসে না, তখনও অনেক সময় কি হয় যে এই বমি বমি ভাব লাগার কারণে তখন গ্যাস হয়ে যায়, বেশি বেশি গ্যাস হয়ে যায়, তখনও কিন্তু এই জেলোসিল সিরাপটি খুব ভালো কাজ করে। এছাড়া অনেক সময় পেটে ব্যথা করে, গ্যাস বেশি হয়ে যায় বা অ্যাসিডিটি বেশি হয়ে যায়, তখন কিন্তু পেটে ব্যথা হয়। এই অ্যাসিডিটি বেশি হওয়ার কারণে কি করে পেট খামচাই ধরে বা খেচে খেচে ধরে, তখনও কিন্তু এই Gelusil mps সিরাপটি খুব ভালো কাজ করে।
এগুলি কাজে এটিকে ব্যবহার করা হয়। এই জেলুসিল সিরাপটির ডোজ কিভাবে ব্যবহার করে বা কিভাবে এটিকে ব্যবহার করতে বলে, যদি আপনার পেশেন্টের বয়স হয়তো যে ষোলো বা কুড়ি হয়, তাদের ক্ষেত্রে যে গ্যাস হয়ে গেছে বা অ্যাসিডিটি হয়ে গেছে, তখন তাদেরকে খেতে বলা হয় যে দশ এম এল করে কিছু খাওয়ার পরে খেতে বলা হয়, বা খাওয়ার আগে খেলেও কিন্তু খাওয়া যায়। যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় তাহলে দিনে দুইবারও খেতে বলা হয়, সকালে দশ এম এল এবং রাত্রে দশ এম এল কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এভাবে এটিকে ব্যবহার করা হয়। বা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি দশ চামচের বেশি কিন্তু সেবন করবেন না, নাহলে আপনার হয়তো ক্ষতি হতে পারে। এই সিরাপটি সুগার ফ্রি, এটি কিন্তু একেবারে সুগার ফ্রি রয়েছে। সুগারের পেশেন্টও কিন্তু এই সিরাপটি খেতে পারবে। এবং এই সিরাপটি নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে এটি দুই সপ্তাহর বেশি কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে না। এবং এই সিরাপটি নেওয়ার সময় অবশ্যই ঝাঁকাতে হবে, ঝাঁকার পরেই সেবন করতে হবে। এবং এটি নেওয়ার পরে এর ছিপিটি ভালোভাবে লাগাই দিতে হবে। এইভাবে এটিকে ব্যবহার করতে বলা হয়। এই সিরাপটি কিভাবে কাজ করে বা এর মধ্যে সাল্ট কী কী রয়েছে? এর মধ্যে যে প্রথম সাল্টটি রয়েছে Aluminium.Hydroxide, এটি আমাদের পেটের মধ্যে যখন পড়ে তখন কিভাবে কাজ করে? অ্যাসিডিটিকে নিউট্রালাইজ করে। অ্যাসিডিটিকে কী করে? নিউট্রালাইজ করে। বা এর মধ্যে দ্বিতীয় সাল্টটি রয়েছে Magnesium.Hydroxide. এই Magnesium.Hydroxide এটি কিভাবে কাজ করে? এটি যখন আমাদের পেটের মধ্যে পড়ে, আমাদের পেটের মধ্যে গিয়ে ল্যাক্সেটিভ হিসাবে কাজ করে, যা আমাদের স্টুলকে স্মুথ করে। এর মধ্যে যে রয়েছে তিন নম্বর সাল্টটি, সেটি হচ্ছে যে Dimethicone. এই Dimethicone এটি কিভাবে কাজ করে? এটি যখন আমাদের শরীরের মধ্যে পড়ে তখন কি করে যে গ্যাসকে বার করতে সাহায্য করে। এভাবে এটি কাজ করে থাকে। এবার জানবো যে এই Gelusil mps সিরাপটির সাইড এফেক্টের ব্যাপারে। এর কিন্তু সাইড এফেক্ট সেরকম দেখা দেয় না, তবে যদি আপনার এই সিরাপটি খাওয়ার পরে অ্যালার্জি হয়ে যায় তাহলে কিন্তু এটি বন্ধ করে দিবেন, বা এই সিরাপটি আপনি বেশি মাত্রায় ব্যবহার করবেন না। হয়তো আট সপ্তাহ বা সাত সপ্তাহ ধরে আপনি ব্যবহার করছেন, তাহলে কি হবে, আপনার লিভারে যতটুকুন প্রথমে হজম শক্তিটা হয়তো ছিল, যে আপনার লিভারের হজম শক্তি বেশি ছিল, এবং এই সিরাপটি বেশি ব্যবহার করার কারণে কিন্তু সেই হজম শক্তিটা কমে যেতে পারে।
এবং প্রেগনেন্ট মহিলা এটি নেওয়ার সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবে, তারপরে এটি ব্যবহার করবে। তো এবার জানবো যে এর প্রাইস কত। এই সিরাপটির বর্তমান প্রাইস রয়েছে একশো তিপ্পান্ন টাকা। আপনারা একশো তিপ্পান্ন টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সিরাপটি কিন্তু বেশিরভাগ ব্যবহার করা হয় বড়দের ক্ষেত্রে, অ্যাডাল্টদের ক্ষেত্রেই কিন্তু এই সিরাপটিকে ডাক্তারবাবুরা বেশিরভাগ দিয়ে থাকে। এই সিরাপটি আপনারা জিরো বাচ্চার ক্ষেত্রে দিবেন না, যে এক বছর বা ছয় মাসের বাচ্চার ক্ষেত্রে আপনারা নিজে নিজে হয়তো ব্যবহার করাই দিচ্ছেন, সেরকম কিন্তু করবেন না। ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন, তারপরে আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।